মালদাতে আরজিকর মেডিকেল কলেজের ঘটনার জের। মালদা মেডিকেল কলেজের নিরাপত্তা, বিশেষ করে ডাক্তারি পড়ুয়া ও চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে মালদা জেলা প্রশাসন ভবনে বৈঠক ডাকা হয়। শুক্রবার বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক Nitin Singhania, Piyush Salunkhe, police super Pradip Kumar Yadav, Malda medical কলেজের প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখার্জি সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের আরও অন্যান্য আধিকারিকরা। আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি মালদা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ঘটনায় যুক্ত দোষীদের কঠোর শাস্তির পাশাপাশি তাদের সুরক্ষার নিশ্চিতের দাবিতে কয়েকদিন ধরে লাগাতার আন্দোলনে সামিল। ছাত্রছাত্রীদের সেই দাবি মতো জেলা প্রশাসনের উদ্যোগে মালদা জেলা প্রশাসন ভবনে বৈঠক ডাকা হয়। সেখানে নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়। মেডিকেল কলেজের সমস্ত সিসিটিভি ঠিক রয়েছে কিনা বা আরও কতগুলি সিসিটিভির প্রয়োজন তা বিস্তারিত আলোচনা করা হয়।
আমরা এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং আরও হায়ার অফিসিয়াল যারা ছিলেন, আমাদের M S V P, senior faculty, dean of student affairs, সবাই মিলে আমরা একটা এবং ছাত্র এবং ডাক্তারদের প্রতিনিধিদের সাথে একটা মিটিং করলাম। সেটা যে সিচুয়েশন হ্যাঁ রিভিউ করা হলো এবং আমাদের যে সিকিউরিটি বিষয়টা, যেটা মেন মেন সমস্যাগুলো ছিল, সেগুলো আমরা সমাধানের জন্য একটা রূপরেখা তৈরি করলাম।
হাত তোলা
সেটা একটা ফলো ইয়ে করবো এবং ইমপ্লিমেন্ট করা হবে।
স্যার
মূলত সিকিউরিটি এবং এই সিসিটিভির বিষয়টা আলোচনা হলো।
স্যার কতগুলো সিসিটিভি ছিল আর কতগুলো অ্যালটমেন্ট হলো?
আমাদের সিসিটিভি এখানে ছিল ছিয়ানব্বই, ninety ninety six plus twenty five plus forty, কিন্তু আমরা আরও বাড়াবো। আরও বাড়ানোর জায়গাগুলো, যে সাইটগুলো যেগুলো ভালনারেবল জায়গা যেখানে হতে পারে, সেগুলোর ব্যাপারে আমরা করলাম। আরও ছিয়াত্তর থেকে আশিটা আমরা বাড়ানোর চেষ্টা নিচ্ছি।
রাজ্য সরকার টাকা বরাদ্দ করেছেন শুনলাম, রাজ্য সরকার টাকা বরাদ্দ।
হ্যাঁ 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 করেছেন, আমার কাছে টাকা বরাদ্দ করেছেন, সেই বেশ করবো, সেজন্য আমরা কাজ করছি এবং আপনার যে পদ্ধতিগুলি আমরা টেক করছি।
কত টাকা অ্যালটমেন্ট হয়েছে স্যার? কত টাকা
রাত রাতের নিরাপত্তা কি বাড়ছে?
হ্যাঁ, রাতাবাড়ি বাড়ানো হচ্ছে। এবার নিরাপত্তা পুরো বিষয়টাকে আমরা দেখছি।
স্যার? টাস্ক ফোর্সের ব্যাপারটা কি? টাস্ক ফোর্স সিকিউরিটিটা কি?
একটা ডিস্ট্রিক্ট, হ্যাঁ, এই এই সাজেশনটা আজকে মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে সাজেস্ট করলেন, তার ভিত্তিতে আমরা একটা জেলা স্তরে একটা আমাদের এখানে একটা টাস্ক ফোর্স করবো। সেখানে আমাদের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি এবং পুলিশ এবং প্রশাসনের থাকবেন।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.